আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের ভালোবাসা আমি অনেক ভালো আছি। প্রিয় দর্শক, আমার আবারও মেডিসিনের ভিডিও নিয়ে আসলাম। এই মেডিসিনগুলো আমার যাবে ময়মনসিংহ গফরগাঁও মোহাম্মদ আবুল ভাষার ভাইয়ের নিকট। তো প্রিয় দর্শক, সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যেন সহি সালামতে এই ওষুধগুলো আমি ওনার হাতে পৌঁছে দিতে পারি। প্রিয় দর্শক, যাদের আমাদের এই প্রোডাক্টগুলো নিতে ইচ্ছুক তারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ইমো যে কোনোভাবে আমার সাথে যোগাযোগ করলে আমি এই মেডিসিনগুলো আমি আপনাদের হাতে তুলে দেব। প্রিয় দর্শক, আমাদের পেজ হলো Sagor Daily Vlog, আমাদের YouTube channel Sagor Daily Vlog. প্রথমে আমাদের সাথে কথা বলবেন। আমাদের এই নাম নেই আর একটা পেজ আর একটা ইউটিউব চ্যানেল খুলেছে, ওদের সাথে কোনো রকম অর্থ নিয়ে লেনদেন করবেন না। প্রথমে আমার নাম্বারে ফোন দিবেন। আমার number zero one seven double four six double eight one five six. Direct আমার সাথে কথা বলবেন ভিডিও কলে, তারপর আপনারা মাল অর্ডার করবেন এবং টাকা লেনদেন করবেন। আমরা আসলে মাল ডেলিভারি দেই কন্ডিশনে, আমরা এক টাকাও আগাম নেই না, অগ্রিম নেই না। আমরা মাল পাঠা দেই, আপনারা মাল হাতে পাবেন, আপনারা টাকা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে দিবেন। আমাদের নগদ কোনো এক টাকাও দিতে হবে না, আমরা কন্ডিশনে মাল দেই, কন্ডিশনে আপনারা টাকা বুঝিয়ে দিবেন। তো ভালো থাকবেন। আর আমরা মালটা কিভাবে প্যাকেট করি সেটাও আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাল্লাহ। তো কথা আর বাড়াবো না, আমরা মালটা প্যাকেট করি, দেখেন কিভাবে প্যাকেট করি। বিসমিল্লাহ রহমান রাহিম। প্রথমে দিলাম ক্যালসিয়াম, তো প্রিয় দর্শক, আমার আর একটা পার্সেল যাচ্ছে হলো শ্রীনগর মুন্সিগঞ্জ রোহান ভাইয়ের খামারে। তো প্রিয় দর্শক, সবাই দোয়া করবেন আমিগুলো আমি যেন সঠিকভাবে এই মেডিসিনগুলো আমি ওনাদের হাতে পৌঁছে দিতে পারি। তো রোমান ভাইয়ের যাচ্ছে হলো ক্যালসিয়াম পাঁচ লিটারের দুইটা দশ লিটার, জিঙ্ক পাঁচ লিটারের দুইটা দশ লিটার, এ ওয়ান গ্রোথ যাচ্ছে হলো ছয় প্যাকেট। তো প্রিয় দর্শক, আমি আবারও আপনাদের মাঝে বলি, যদি আপনারা এই মেডিসিন বা এই প্রোডাক্ট যাদের নেওয়ার ইচ্ছুক তারা অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, তাহলেই এই মেডিসিনটা আপনারা পাওয়া যাবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আমি আবারও বলি, যাদের আমাদের এই ওষুধ বা এই মেডিসিন নেওয়ার ইচ্ছা আছে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের এই মেডিসিনগুলো আপনাদের হাতে আমরা পৌঁছে দেবো ইনশাআল্লাহ। অবশেষে আমাদের পার্সেল একদম পার্সেল করার কাজ শেষ। এই চারটে মাল যাবে, মানে তিনটে যাবে হলো ময়মনসিংহ গফরগাঁও, আর এই কার্টুনটা যাবে হলো শ্রীনগর মুন্সিগঞ্জ। তো প্রিয় দর্শক, আপনারা যদি মাল নিতে চান তাহলে বলবেন, আমরা এইভাবে আপনাদের হাতে পৌঁছে দেবো ইনশাআল্লাহ। দেন মামা, তুলে দেন।